Hello everyone, good morning, welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি ঋতু, Ritu Mallick Vlog-এ তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। সকালের যে কাজগুলো থাকে সেগুলো তো কমপ্লিট করা হয়ে গিয়েছে, কিন্তু তাছাড়াও দেখবে সংসারে এত কাজ থাকে, সারা দিনই করে যেতে হয়। তো এখানে খাটের ফ্রেমে দেখছি যে কয়টা জামা কাপড় নাড়া ছিল, সমস্ত জামা কাপড়ই শুকিয়ে গিয়েছে। পূজার ঘরেরটা পূজার ঘরে দিয়ে এসেছি, আর আমার ঘরেরটা আমি পরে গুছিয়ে নেব। তার আগে ভাবলাম চলো খাটটা একটু গুছিয়ে নিই, খাটের সাথে সাথে ঘরটাও একটু মানে গুছিয়ে নিই। তো এখানে এই যে খাটের বিছানা চাদরটা একটু ঝেড়ে পুছে একটু সুন্দর করে পেতে দেব। আর কি বলতো, আমার ঘরে এরকম একটা সিস্টেম গোছানোর জন্যে শুধু আমি একা আছি, আর বাকি কারোর মনে এমনটা মনে হয় না যে যে যাই হোক এই জিনিসটা একটু নোংরা কম করি বা এই জিনিসটা এলোমেলো একটু কম করি, যাতে যে মহিলাটা এই কাজটা করছে তার একটু কষ্টটা কম হয়। তো সেটা কেউই ভাবে না। তো এটার জন্যে মাঝে মাঝে আমার মন খারাপ হয়ে যায় যে বাড়িতে এতগুলো লোক আছে, কেউ আমার কথা ভাবেই না, যে এইগুলো করতে আমার অনেকটা সময় লেগে যায়, আর যার জন্যে অনেক কিছুতে আমি পিছিয়ে যাই। আর বাড়িটা তো মানে টিনের বাড়ি হলেও বাড়িটা একটু বড়ই আছে, রান্নাঘর প্লাস বারান্দা, ঘরের মধ্যে এক একটা জিনিস পারফেক্ট একা হাতে রাখতে গেলে আমার অনেকটা কষ্ট হয়ে যায় আর অনেকটা সময় লেগে যায়। তারপর হচ্ছে আমি কাজে কর্মে অতটা ফাস্ট না, আমি একটু স্লোই কাজ করি, আর ছোটোবেলা থেকেই আমি স্লো। কিন্তু কি বলতো, স্লো কাজ করলেও আমি প্রত্যেকটা কাজ পারফেক্টভাবে করার চেষ্টা করি। তবে এই সংসারের কাজগুলো করতে যদি হাজারো কষ্ট হয়, আমাকেই তো করতে হবে। কারণ হচ্ছে আমি তো সেরকম হেল্পারও চাইছি না, সংসারটা যখন আমার, আমাকেই করতে হবে। বাস আমি চাই যে এই যে জেনে বুঝে কিছু জিনিস এলোমেলো করে রাখা হয়, এই জিনিসটা যেন না হয়। তো বাড়িতে প্রত্যেকটা মানুষ, মানে বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত কেউ আমার কথা ভাবে না। তো শুধু মানে সবাই এইটা ভাবে যে আমি হয়তো কোনো কাজ করি না, আর এই যে যেগুলো করছি এটা আমার কোনো কাজের হিসাবে পড়ে না, এটা কাজই না, আর এটার জন্যে সময়ও লাগে না। তো এই জন্যে মনে মনে অনেক সময় কষ্ট হয়, অনেক সময় অনেক সময় মনে এসে যায় করব না। তবে আমি ভেবে দেখি আমি যদি নাও করি তাতে কারোর কিচ্ছু আসে যায় না, খারাপটা আমারই লাগবে আর কারোরই লাগবে না। তারপর দায় ঠেকে সেই কাজগুলো মানে চিল একবার তো চিল্লাই, যে মানে এলোমেলো করে থাকে তার উপরে চিল্লাই, চিল্লানোর পর দেখি যে না, এই কাজটা আমাকেই করতে হবে, আমি চিল্লালেও সেই কাজটা ঠিকঠাক হবে না।
তো যাই হোক, কী আর করা যাবে। কিন্তু কি আমি বাপের বাড়ি গিয়ে একটা জিনিস দেখেছি, আমি যে কাজটা বারে বারে করতাম, মনে করো আমার বাবার থেকে কোনো কাজ মানে কোথাও নোংরা পড়েছে, আমি সেই জিনিসটা বারে বারে পরিষ্কার করছি। আমার বাবাকে দেখতাম যে ওনার থেকে কিছু নোংরা হলে উনি একা একাই পরিষ্কার করে নিত। উনি আমাকে খুব ফলো করতো যে আমি কি পছন্দ করি, কি না পছন্দ করি, কি জিনিস আমার কাছে বাজে লাগে। তো সেই জিনিসটা বাবা একদমই করতো না। আমাদের ওই বাড়িতে কোনো ফার্নিচার নেই, কিছুই নেই। ওই খাটের উপরে মনে করো বাবা একটা ফল কেটেছে, তার কিছু রস পড়েছে বা চুকলা পড়ে রয়েছে, আমি ওইগুলো ফেলে যখন মোছামুছি করতাম, ওই বাবা দেখতো যে ঋতুর হয়তো এটা পছন্দ হয় না। উনি যখন ফল কেটে ওনার খাওয়া শেষ হয়ে যেত, উনি ঝট করে দেখতাম ন্যাকড়ার মধ্যে ফেনাইল জল দিয়ে ই করে ওই খাটটা মুছে ফেলতো। তো তখন ভাবতাম যে বাবার তো আমি রক্ত, তাই হয়তো বাবার একটু টানটা বেশি আছে আমার কাছ, আমার উপরে। আর এখানে হয়তো রক্তের মানুষ নেই, তাই হয়তো আমার উপরে অতটা টান নেই। আমি যতই কষ্ট করি না কেন কারোর কিছু আসে যায় না। যাই হোক, কি আর করা যাবে। এটা শুধুমাত্র আমার জন্য না, হয়তো প্রত্যেক হাউস ওয়াইফের এই জিনিসটা ফেস করতে হয়। দেখবে মা বাবার থেকে বড় দরদওয়ালা মানুষ আর কেউ হয় না। যাই হোক, কথায় কথায় আজকে মনের কথা বলে ফেললাম। আর টুকিটাকি এই যে সংসারের কাজটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে এই টেবিলটাও একটু ভালো করে গুছিয়ে নিলাম। বাড়ি থেকে মানে বাপের বাড়ি থেকে এসে দেখছিলাম গাছগুলো একদম নেতিয়ে নেতিয়ে গিয়েছিল। জলগুলো দেওয়ার পর পর অনেকটা ফ্রেশ হয়েছে আর গাছগুলো বেশ ভালো লাগছে। তবে ওই সাইডের ওই গাছটা একটু বেশি নেতানো ছিল, তো মনে হচ্ছে আস্তে আস্তে জলটাই করতে করতে ঠিক হয়ে যাবে। এখন এই যে মেশিন মেশিন সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। আর এই সবুজ সবুজ গাছ গাছালি ই করতে এত ভালো লাগে কি আর বলবো। তো এই জায়গাটা ভীষণই ভালো লাগে, তবে পরিষ্কার না করলে এই জায়গাটাও কিন্তু নোংরা মনে হয়। অনেক সময় টিকটিকির পটি, ইঁদুরের উপর, আর আমাদের বাড়িতে খুব ইঁদুরের তাণ্ডব এই সময়টা। এই যে মানি প্লান্ট গাছগুলো অনেকটা সবুজ হয়ে গিয়েছে, বাকি গাছগুলোও আগে থেকে অনেকটা ভালো হয়ে গিয়েছে। আর এই যে বোতলের এই মানি প্লান্ট গাছটা তো দেখছি খুব সুন্দর গ্রো করছে। আর এই বোতলের সাইডে এইটা এইটা একদম শুকিয়ে গিয়েছিল, এখন যাই হোক একটু ফ্রেশ ফ্রেশ হয়ে গিয়েছে। আর এই যে ভাঁড়ের মধ্যে মানে ওটা তো হচ্ছে প্লাস্টিকের গাছ, ওটা এমনি রেখে দিয়েছি। ওই ওই মানে টাকার ভাঁড়ের মধ্যে আমার ইচ্ছা আছে কোনো একটা গাছ লাগাবো, দেখতে ভালো লাগবে। আজকে এই রুমটাও একটু ঝেড়ে পুছে পরিষ্কার করেছি। যাই হোক, তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, কারণ হচ্ছে মানে একটু দেরি হয়ে যাচ্ছিল সমস্ত কিছু করতে করতে, তাই এটা শেয়ার করলাম না।
আর আজকে দুপুরে রান্না বান্না তেমন কিছুই করেছিলাম না, এই যে ডাল করেছিলাম আমি মূলো দিয়ে, আর পূজা করেছিল চিকেন। তো আজকের দুপুরের খাওয়া দাওয়া এই দিয়ে হলো। আর এই জন্যেই সিম্পল রান্না করেছিলাম বলেই তোমাদের সাথে রান্নাটাও শেয়ার করিনি। তো আজকে হচ্ছে শিক্ষক দিবস, আর ঋষিকা আদ্রিজা যাবে ওই যে যে ভাই সকালবেলায় পড়াতে আসে সেই ভাইয়ের বাড়ি। তো আদ্রিজা তো এমনি ওই ভাইয়ের কাছে পড়ে না, কিন্তু ঋষিকার সাথে ওর নেমন্তন্ন আছে। আর ঋষিকার সাথে আরেকটা মেয়ে পড়ে, সম্পর্কে ননদ হয়, সেই মেয়েটাও যাবে। আর তার সাথেও তার বোন রয়েছে। মানে যে ছাত্রী তাকেও বলেছে, আর ছাত্রীর ছোট ভাই বোন হলেও তাকেও বলেছে। তো এখন এরা দুজন যাবে। আগে আমার দেওর বলেছিল যে ওই নিয়ে যাবে, কিন্তু ওরা বলছে যে না, আমরা সবাই একসাথে যাব। আর আজকাল দেখবে মেয়েদেরকে একা ছাড়া যায় না, খুব ভয় করে জানো। তো ওই মেয়েটা যখন যাবে তো ভাবলাম চলো চারজন আছে। তো আমরা এই দাঁড়িয়ে দাঁড়িয়ে রাস্তার দিকে তাকিয়েছিলাম, তো ও দেখছি স্কুটি নিয়ে এসছে। এবার আমি তো ভয় পাচ্ছিলাম যে ওই মেয়েটাও তো বেশি একটা বড় না, ওই ঋষিকারই বয়সের, তো চার চারজন পাঠাতেও ভয় লাগছিল। কিন্তু ও বললো বৌদি ভয় পেও না, আমি ঠিক পারবো, তো আস্তে আস্তে করে চলে যাব। তো যাই হোক, ওরা এখন এই যে বেরিয়ে যাচ্ছে। আর আমার ভিডিওটাও এখানে শেষ করে দিচ্ছি। চলো ফিরে দেখা হবে কালকে, সবাই ভালো থেকো।